আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এই ভিডিওতে আনছি একটা মেশিন। মেশিন এটা দিয়ে মূলত শেপ কাটে, লোহার লোহার মোটা শেপ কাটে।
মোটা শেপ কাটে, মোটা দশ ইঞ্চি মোটা শেপ কাটা যায়,
এটা তুলতো। এই যে মূলত এই যে ব্লেড দ্বারা এই যে বাইশ সিস্টেম আছে এখানে, এখানে লোহার ভাইস, এই লোহার পাইপ, বুশ পাইপ,
মোটা শেপ শেপ দশ ইঞ্চি কাটা যাবে।
মোটা শেপ, মোটা শেপ এখানে দেওয়ার পরে এই যে এটা দিয়ে টাইট দেওয়ার পরে এই যে মূলত এই আরি ব্লেড দ্বারা কাটা হয় এটা লোহার।
এখানে নেম প্লেটে দেওয়া আছে আপনার দশ ইঞ্চি, আর এখানে দেওয়া আছে যে দশ ইঞ্চি থেকে বেশি কাটা যাবে, বিশ এরকম পনেরো শেপ কাটা যাবে। কিন্তু মানে নেম প্লেটে অরিজিনালি দেওয়া আছে। নেম প্লেট দেখা এদিকে দিকে আছে, নেম প্লেটে দেওয়া আছে দুই হাজার দুই হাজার। আর এখানে স্কেলে দেওয়া আছে যে
মেশিন হচ্ছে যে মূলত জাপানি। এই যে ভালো করে দেখা যাইতেছে না, রং রঙের ইয়ে আছে এখানে একটা, এই যে G A P A N Japan, Japan machine.
Japan.
So machine তো দেখলেনই, আপনাদের যদি এরকম কোনো ধরনের মেশিন লাগে, এটা হোক বা অন্য কোনো মেশিন, এই ধরনের মেশিন ব্যবস্থা করে দেওয়া যাবে। তো আপনাদের যদি এরকম মেশিন লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।